नमो श्रीयतिरा चय विविकनंदसूर सचिशुखस्व स्वामी नेतापिणे ने। पूजनीय শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ পৃষ্ঠা সংখ্যা দুশো একুশ ষোড়শবলী স্থান বেলুড় মঠ বর্ষ উনিশশো এক খ্রিস্টাব্দ শিষ্য মহাশয় এত যুবক আপনার নিকট আসিতেছে ইহাদের ভিতর ঐরূপ স্বভাব বিশিষ্ট কাহাকেও কি দেখিতে পাইতেছেন না স্বামীজি যাদের ভালো আধার বলে মনে হয় তাদের মধ্যে কেউ বা করে ফেলেছে কেউবা সংসারের মান যশ ধন উপার্জনের চেষ্টাতে বিকিয়ে গিয়েছে কারো বা শরীর অপটু তারপর বাকি অধিকাংশই উচ্চ নিতে অক্ষম তোরা আমার ভাব নিতে সক্ষম বটে কিন্তু তোরাও তো কার্যক্ষেত্রে সে সকল এখনো বিকাশ করতে পারছিস না এইসব কারণে মনে সময় সময় বড়ই আক্ষেপ হয় মনে হয় দৈব বিড়ম্বনে শরীর ধারণ করে কোনো কাজই করে যেতে পারলুম না অবশেষে এখনও একেবারে হতাশ হয়নি কারণ ঠাকুরের ইচ্ছা হলে এইসব ছেলেদের ভেতর থেকেই মহা মহা ধর্মবীর কর্মবীর বেরুতে পারে যারা ভবিষ্যতে আমার আইডিয়া নিয়ে কাজ করবে শিষ্য আমার মনে হয় আপনার উদার ভাব সকল সকলকেই একদিন না একদিন লইতে হইবে ওইটি আমার দৃঢ় ধারণা কারণ স্পষ্ট দেখিতে পাইতেছি সকল দিকে সকল বিষয়কে আশ্রয় করিয়াই আপনার চিন্তা প্রবাহ ছুটিতে ছুটিয়াছে কী জীবসেবা কী দেশকল্যাণব্রত ব্রহ্মবিদ্যা ব্রহ্মবিত্তাচর্চা কি ব্রহ্মচর্য সর্বত্রই আপনার ভাব প্রবেশ করিয়া উহাদের ভিতরে একটা অভিনবত্ব আনিয়া দিয়াছে আর দেশের লোকে কেহ বা আপনার নাম প্রকাশ্য করিয়া আবার কেহ বা আপনার নামটি গোপন করিয়া নিজেদের নামে আপনার ওই ভাব ওই ও মতই সকল বিষয়ে গ্রহণ এবং সাধারণে উপদেশ করিতেছে স্বামীজি আমার নাম না করলে তাতে কি আসে যায় আমার আইডিয়া নিলেই হল কাম কাঞ্চন ত্যাগী হয়েও শতকরা নিরানব্বই জন সাধু নাম যশে বদ্ধ হয়ে পড়ে ফেম দ্যাট লাস্ট ইনফরমিটি অফ নোবেল মাইন্ড পড়েছিস না একেবারে ফলকামনা শূন্য হয়ে কাজ করে যেতে হবে ভালো মন্দ লোকে দুই তো বলবেই কিন্তু আইডিয়াল সামনে রেখে আমাদের সিঙ্গির মতো কাজ করে যেতে হবে তাতে নিন্দত নিন্দ নীতি নিপুণা ইয়াদি বা স্তাবান্ত পণ্ডিত ব্যক্তিরা নিন্দা বা স্তুতি যাহাই করুক শিষ্য আমাদের পক্ষে এখন কী রূপ আদর্শ গ্রহণ করা উচিত স্বামীজি মহাবীরের চরিত্রই তোদের এখন আদর্শ করতে হবে দেখ না রামের আজ্ঞায় সাগর ডিঙিয়ে চলে গেল জীবন মরণে দিকপ্রা দিক দৃপাত নেই মহাজিতেন্দ্রীয় মহা বুদ্ধিমান দার্শ্বভাবের ওই মহা আদর্শে তোদের জীবন গঠিত করতে হবে ওইরূপ হলেই অন্যান্য ভাবের স্ফুরন কালে আপনা আপনি হয়ে যাবে দ্বিধাশূন্য হয়ে গুরুর আজ্ঞা পালন আর ব্রহ্মচর্য রক্ষা এই হচ্ছে সিক্রেট অফ সাকসেস নানিয়া পন্থা বিদ্যা তেহনায় এছাড়া আর দ্বিতীয় পথ নেই হনুমানের এক দিকে যেমন সেবাভাব অন্যদিকে তেমনই ত্রিলোক সন্ত্রাসী সিংহ বিক্রম রামের হিতার্থে জীবনপাত করতে কিছুমাত্র মাত্র দ্বিধা রাখে না রাম সেবা ভিন্ন অন্য সকল বিষয়ে উপেক্ষা ব্রহ্মত্ব শিবত্ব লাভে পর্যন্ত উপেক্ষা শুধু রঘুনাথের আদেশ পালনই জীবনের একমাত্র ব্রত এরূপ একাগ্রনিষ্ঠ হওয়া চায় খোল করতাল বাজিয়ে জম্ফ করে দেশটা উচ্ছন্ন গেল একে তো এই ডিসপেপটিক রোগীর দল তাতে আবার লাফালে ঝাপালে সইবে কেন কামগন্ধহীন উচ্চ ধার সাধনার অনুকরণ করতে গিয়ে দেশটা ঘোর তমসাচ্ছন্ন হয়ে পড়েছে দেশে দেশে গায়ে গায়ে যেখানে যাবি দেখবি খোল বাজছে ঢোল কি দেশে তৈরি হয় না তুরি ফেরি কি ভারতে মেলে না ওই সব গুরুগম্ভীর আওয়াজ ছেলেদের শোনা ছেলেবেলা থেকে মেয়ে মানসি বাজনা শুনে শুনে কীর্তন শুনে শুনে দেশটা যে মেয়েদের দেশ হয়ে গেল এর চেয়ে আর কি অধপাতে যাবে কবি কবিকল্পনাও এ ছবি আঁকতে হার মেনে যায় ডমরু সিঙ্গা বাজাতে হবে ঢাকে ব্রহ্ম রুদ্রতালের দুন্দুভি নাদ তুলতে হবে মহাবীর মহাবীর ধ্বনিতে এবং হর হর বোম শব্দে দিগেদশ কম্পিত করতে হবে সেসব যেসব মিউজিকে মানুষের সফট ফিলিংস উদ্দীপিত করে সে সকল কিছুদিনের জন্য এখন বন্ধ রাখতে হবে খেয়াল টপ্পা বন্ধ করে ধ্রুপদ গান শুনতে লোককে অভ্যাস করাতে হবে বৈদিক ছন্দের মেঘমন্ত্রে দেশটার প্রাণ সঞ্চার করতে হবে সকল বিষয়ে বীরত্বের কঠোর মহাপ্রাণতা আনতে হবে এরূপ আইডিয়াল ফলো করলে তবে এখন জীবের কল্যাণ দেশের কল্যাণ তো যদি একা এভাবে চরিত্র গঠন করতে পারিস তাহলে তোর দেখা দেখি হাজার লোক ওই রূপ পড়তে শিখবে কিন্তু দেখিস আইডিয়াল থেকে কখনো যেন এক পাও হটিসনি কখনো দিন সাহস হবিনি খেতে শুতে পড়তে গাইতে বাজাতে ভোগে রোগে কেবলই সৎসাহসের পরিচয় দিবি তবে তো মহাশক্তির কৃপা হবে শিষ্য মহাশয় এক এক সময়ে কেমন হীন সাহস হইয়া পড়ি স্বামীজি তখন এরূপ ভাববি আমি কার সন্তান তার কাছে গিয়ে আমার এমন হীন বুদ্ধি হীন সাহস হীন বুদ্ধি হীন সাহসের মাথায় লাথি মেরে আমি বীর্যবান আমি মেধাবান আমি ব্রহ্মবিদ আমি প্রজ্ঞাবান বলতে বলতে দাঁড়িয়ে উঠবি আমি অমুকের চেলা কাম কাঞ্চনচিত ঠাকুরের সঙ্গীর সঙ্গী এরূপ অভিমান খুব রাখবি এতে কল্যাণ হবে ওই অভিমান যার নেই তার ভেতর ব্রহ্ম জাগেন না রামপ্রসাদের গান শুনিসনি তিনি বলতেন এ সংসারে কারে রাজা যার মা মহেশ্বরী এরূপ অভিমান সর্বদা মনে জাগিয়ে রাখতে হবে তাহলে আর হীন বুদ্ধি হীন সাহস নিকটে আসবে না কখনো মনে দুর্বলতা আসতে দিবি মহাবীরকে স্মরণ করবি মহামায়াকে স্মরণ করবি দেখবি সব দুর্বলতা সব কাপুরুষতা তখনই চলে যাবে এইরূপ বলিতে বলিতে স্বামীজি নিচে আসিলেন মঠের বিস্তৃত প্রাঙ্গণে যে আম গাছ আছে তাহারই তলায় একখানা ক্যাম্প খাটে তিনি অনেক সময় বসিতেন ও সেখানে আসিয়া পশ্চিমাশ্বে উপবেশন করিলেন তাহার নয়নে মহাবীরের ভাব যেন তখনও ফুটিয়া বাহির হইতেছে উপবিষ্ট হইয়াই তিনি শিষ্যকে উপস্থিত সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণকে দেখাইয়া বলিতে লাগিলেন এই যে প্রত্যক্ষ ব্রহ্ম একে উপেক্ষা করে যারা অন্য বিষয়ে মন দেয় ঠিক তাদের কবত এই যে ব্রহ্ম দেখতে পাচ্ছিস নে এই এই এমন হৃদয়স্পর্শীভাবে স্বামীজি কথাগুলি বলিলেন যে শুনিয়াই উপস্থিত সকলে চিত্রার ইবাব তস্থে সহসা গভীর ধ্যানে মগ্ন কাহারও মুখে কথাটি নাই স্বামী প্রেমানন্দ তখন গঙ্গা হইতে কমণ্ডলু করিয়া জল লইয়া ঠাকুর ঘরে উঠিতেছিলেন তাহাকে দেখিয়াও স্বামীজি এই প্রত্যক্ষ ব্রহ্ম এই প্রত্যক্ষ ব্রহ্ম বলিতে লাগিলেন এই ওই কথা শুনিয়া তাহারও তখন হাতের কমণ্ডুলু হাতে বদ্ধ হইয়া রহিল একটা মহান এশার ঘরে আচ্ছন্ন হইয়া তিনিও তখনই ধ্যানস্থ হইয়া পড়িলেন এরূপে প্রায় পনেরো মিনিট কত হইলে স্বামীজি স্বামী প্রেমানন্দকে আহ্বান করিয়া বলিলেন যা এখন ঠাকুর পূজায় যা স্বামী প্রেমানন্দের তবে চেতনা হয় ক্রমে সকলের মনই আবার আমি আমার রাজ্যে নামিয়া আসিল এবং সকলে যে যাহার কার্যে গমন করিল সেদিনে সেই দৃশ্য শিষ্য ইহজীবনে জীবনে কখনও ভুলিতে পারিবে না স্বামীজির কৃপা ও শক্তি বলে তাহার চঞ্চল মনও সেদিন অনুভূতি রাজ্যের অতি সন্নিকটে গমন করিয়াছিল এই ঘটনার সাক্ষীস্বরূপ সাক্ষীস্বরূপে বেলুর মঠের সন্ন্যাসীগণ এখনও বর্তমান রহিয়াছেন স্বামীজির সেদিনকার সেই অদ্ভুত ক্ষমতা দর্শন করিয়া উপস্থিত সকলেই বিস্মিত হইয়াছিলেন মুহূর্ত মধ্যে তিনি সকলের মন যেন সমাধির অতলে সমাধির অতল জলে ডুবাইয়া দিয়াছিলেন সেই শুভদিনের দিনের অনুধান করিয়া শিষ্য এখনও আবিষ্ট হইয়া পড়ে এবং তাহার মনে হয় পূজ্যপাদ আচার্যের কৃপায় ব্রহ্মভাব প্রত্যক্ষ করা তাহার ভাগ্যেও একদিন ঘটিয়াছে কিছুক্ষণ পরে শিষ্য ব্যহারে স্বামীজি বেড়াইতে গমন করিলেন যাইতে যাইতে শিষ্যকে বলিলেন দেখলি আজ কেমন হলো সবাইকে ধ্যানস্থ হতে হলো এরা সব ঠাকুরের সন্তান কিনা বলবামাত্র এদের তখনই তখনই অনুভূতি হয়ে গেল বিষয় মহাশয় শিষ্য মহাশয় আমাদের মতো লোকের মনও যখন নির্বিষয় হইয়া গিয়াছিল তখন ওদের কা কথা আনন্দে আমার হৃদয় যেন ফাটিয়া যাইতেছিল এখন কিন্তু ওই ভাবের আর কিছুই মনে নাই যেন স্বপ্নবোধ হইয়া গিয়াছে স্বামীজি সব কালে হয়ে যাবে এখন কাজ কর এই মহা মহামোহগ্রস্ত জীবসমূহের কল্যাণের জন্য কোনো কাজে লেগে যা দেখবি ওসব আপনি আপনি হয়ে যাবে শিষ্য মহাশয় অত কর্মের মধ্যে যাইতে ভয় হয় সে সামর্থ্যও নাই শাস্ত্রীয় বলে গহনা কারমানা গতিহী স্বামীজি তোর কি ভালো লাগে শিষ্য আপনার মতো সর্বশাস্ত্রার্থদর্শীর সঙ্গে বাস ও তত্ত্ববিচার করিব আর শ্রবণ মনন নিধির দ্বারা এই শরীরেই ব্রহ্মতত্ত্ব প্রত্যক্ষ করিব এছাড়া কোনো বিষয়েই আমার উৎসাহ হয় না বোধ হয় যেন অন্য কিছু করিবার সামর্থ্যও আমাতে নাই স্বামীজি ভালো লাগে তো তাই করে যা আর তোর সব শাস্ত্র সিদ্ধান্ত লোকদেরও জানিয়ে দি। তাহলেই অনেকের উপকার হবে শরীর যতদিন আছে ততদিন কাজ না করে তো কেউ থাকতে পারে না সুতরাং যে কাজে পরের উপকার হয় তাই করা উচিত তোর নিজের অনুভূতি এবং শাস্ত্রীয় সিদ্ধান্তবাক্যে অনেক বিবিধিসুর উপকার হতে পারে ওইসব লিপিবদ্ধ করে যা এতে অনেকের উপকার হতে পারে শিষ্য অগ্রে আমারই অনুভূতি হোক তখন লিখিব ঠাকুর বলিতেন যে চাপরাস না পেলে কেহ কাহারও কথা লয় না স্বামীজি তুই যেসব সাধনা ও বিচারের স্টেজ দিয়ে অগ্রসর হচ্ছিস জগতে এমন লোক অনেকে থাকতে পারে যারা ওই স্টেজে পড়ে আছে ওই অবস্থা পার হয়ে অগ্রসর হতে পারছে না তোর এক্সপিরিয়েন্স ও বিচার প্রণালী লিপিবদ্ধ হলে তাদেরও তো উপকার হবে মঠে সাধুদের সঙ্গে যেসব চর্চা করিস সেই বিষয়গুলি সহজ ভাষায় লিপিবদ্ধ করে রাখলে অনেকের উপকার হতে পারে শিষ্য আপনি যখন আজ্ঞা করিতেছেন তখন ওই বিষয়ের চেষ্টা করিব স্বামীজি যে সাধন ভজন বা অনুভূতি দ্বারা পরের উপকার হয় না মহামহগ্রস্ত জীবগুলির কল্যাণ সাধিত হয় না কামকঞ্চনের গণ্ডি থেকে মানুষকে বের হতে সহায়তা করে না এমন সাধন ভোজনে ফল কি তুই বুঝি মনে করিস একটি জীবের বন্ধন থাকতে তোর মুক্তি আছে যত কালে যত জন্মে তার উদ্ধার না হচ্ছে ততকাল তোকেও জন্ম নিতে হবে তাকে সাহায্য করতে তাকে ব্রহ্মানুভূতি করাতে প্রতি জীব যে তোরই অঙ্গ এই জন্যই পরার্থে কর্ম তোর স্ত্রী পুত্রকে আপনার জেনে তুই যেমন তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করিস প্রতি জীবে যখন তোর ওইরূপ টান হবে তখন বুঝব তোর ভেতর ব্রহ্ম জাগরিত হচ্ছেন নট এ মুমেন্ট বিফোর জাতি বর্ণ নির্বিশেষে এই সর্বাঙ্গীন মঙ্গল কামনা জাগরিত হলে তবে বুঝবো তুই আইডিয়ালের দিকে অগ্রসর হচ্ছিস শিষ্য এটি তো ভয়ানক এটি তো মহাশয় ভয়ানক কথা সকলের মুক্তি না হইলে ব্যক্তিগত মুক্তি হইবে না কোথাও তো এমন অদ্ভুত সিদ্ধান্ত শুনি নাই স্বামীজি এক ক্লাস বেদান্তবাদীদের ওইরূপ মত আছে তারা বলেন ব্যক্তিগত মুষ্টি মুক্তির যথার্থ স্বরূপ নয় সমষ্টিগত মুক্তি মুক্তি অবশ্য ওই মতের দোষগুণ যথেষ্ট দেখানো যাই যেতে পারে শিষ্য বেদান্ত মতে ভাবিত বন্ধনের কারণ সেই উপাধিগত চিতসত্ত্বাই কাম্য কর্মা দিবসে পদ্ধ বলিয়া প্রতীত হন বিচার বলে উপাধি শূন্য হইলে নির্বিষয় হইলে প্রত্যক্ষ চিন্ময় আত্মার বন্ধন থাকিবে কিরূপে যাহার জীব জগৎ আদি থাকে তাহার মনে হইতে পারে সকলের মুক্তি না হইলে তাহার মুক্তি নাই কিন্তু শ্রবণাদি বলে মন নিরূপাধিক হইয়া যখন প্রত্যক ব্রহ্মময় হয় তখন তাহার নিকট জীবই বা কোথায় আর জগৎই বা কোথায় কিছুই থাকে না তাহার মুক্তিতত্ত্বের অবরোধও কিছুই হইতে পারে না স্বামীজি হাঁ তুই যা বলছিস তাই অধিকাংশ বেদান্তবাদের সিদ্ধান্ত উহা নির্দোষও বটে ওতে ব্যক্তিগত মুক্তি অবরুদ্ধ হয় না কিন্তু যে মনে করে আমি আব্রহ্ম জগৎটাকে আমার সঙ্গে নিয়ে একসঙ্গে মুক্ত হব তার মহাপ্রাণতাটা একবার ভেবে দেখ দেখি শিষ্য মহাশয় উহা উদার ভাবের পরিচয়ক বটে কিন্তু বিরুদ্ধ বলিয়া মনে হয় স্বামীজি শিষ্যের কথাগুলি শুনিতে পাইলেন না অন্য মনে কোন বিষয় তো ভাবিতেছিলেন বলিয়া বোধ হইল কিছুক্ষণ পরে বলিয়া উঠিলেন ওরে আমাদের কি কথা হচ্ছিল যেন পূর্বের সকল কথা ভুলিয়া গিয়াছেন শিষ্য ওই বিষয়ে স্মরণ করাইয়া দেওয়ায় স্বামীজি বলিলেন দিন রাত ব্রহ্ম বিষয়ের অনুধ্যান করবি একান্ত মনে ধ্যান করবি আর উত্থানকালে হয় কোনো লোকহিতকর বিষয়ের অনুষ্ঠান করবি না হয় মনে মনে ভাববি জীবের জগতের উপকার হোক সকলের দৃষ্টি ব্রহ্মাবগাহী হোক উরূপ ধারাবাহিক চিন্তা তরঙ্গের দ্বারাই জগতের উপকার হবে জগতের কোনো অনুষ্ঠানই নিরর্থক হয় না তা সেটি কাজই হোক আর চিন্তাই হোক তোর চিন্তা তরঙ্গের প্রভাবে হয়তো আমেরিকার কোনো লোকের চৈতন্য হবে শিষ্য মহাশয় আমার মন যাহাতে যথার্থ নির্বিষয় হয় তদ্বিষয়ে আমাকে আশীর্বাদ করুন এই জন্মেই যেন তাহা হয় স্বামীজি তা হবে বই কি ঐকান্তিকতা থাকলে নিশ্চয়ই হবে শিষ্য আপনি মনকে ঐকান্তিক করিয়া দিতে পারেন আপনার যে সে শক্তি আছে আমি জানি আমাকে ঐরূপ করিয়া দিন ইহাই প্রার্থনা এইরূপ কথাবার্তা হইতে হইতে শিষ্যসহ স্বামীজি মঠে আসিয়া উপস্থিত হইলেন তখন দশমীর চন্দ্রে মঠের উদ্যান যেন ধারায় প্লাবিত হইতেছিল শিষ্য উল্লসিত প্রাণে স্বামীজির পশ্চাতে পশ্চাতে মঠ প্রাঙ্গনে উপস্থিত হইয়া আনন্দে বিচরণ করিতে লাগিল স্বামীজি উপরে বিশ্রাম করিতে গেলেন ওম শান্তি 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 হরি ওম তৎসৎ श्रीरामकृष्णार्पणमस्तु